আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি Dhaka জেলার Dhamrai উপজেলার জয়পুরতে, জয়পুর এলাকায়। তো Dhamrai আসলে আপনারা সবাই জানেন লেবুর জন্য বিখ্যাত। এটা সারা বাংলাদেশে সমাদৃত যে ধামরাইয়ের লেবু অনেক রসালো। আর সেই লেবু খেতেই আমি এখন এসেছি ধামরাইয়ের লেবু ক্ষেত দেখতে। তো এসেছিলাম আমার একটা জায়গা দেখার জন্য, আমার একটা জমি দেখার জন্য। তো সেই জমি দেখা শেষ করে ভাবলাম যে একটু লেবু দেখে যাই, লেবু বাগানে যাই, তো আর আপনাদেরকেও একটু দেখাই। তো চলুন যাই লেবু লেবুটা দেখি। বন্ধুরা, এটা হলো সেই লেবু বাগান যেটা Dhamrai উপজেলার বিখ্যাত লেবু। দেখুন কি সুন্দর লেবু ধরে আছে, দেখুন অনেক লেবু, প্রচুর লেবু। আসলে লেবু চাষে খরচ অনেক কম, তো একবার লাগানোর পরে যে খরচটা হয় সেই খরচের পরে আর সেরকম কোনো খরচ হয় না, জাস্ট শুধু ছিঁড়ে বিক্রি করা, এটুকুই। আর যার কারণেই আসলে লেবুর চাষটা একটু বেশি হয়। আর এই যে লেবু, যে লেবুটা আপনারা দেখতেছেন, এই লেবুটা আসলে বাংলাদেশের অন্য কোথাও হয় কিনা জানি না, এটা ধামরাইতেই বেশি হয়। লেবু ফুলটা দেখুন, এই যে লেবুটা দেখুন। আসলে এই ধরনের লেবু আমি বাংলাদেশের অন্য কোথাও দেখি নাই, এই Dhamrai উপজেলাতেই আমি দেখেছি। তো আমি এর আগেও দেখেছি কয়েকটা জায়গায়, তো ওরকম ভিডিও করা হয় নাই, নিজেই দেখেছি। তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। তো ধামরাইয়ের লেবুর গোড়াপত্তন কিভাবে, কবে থেকে শুরু, কেন এত সুস্বাদু এবং এত রসালো, তো চলুন জানিয়ে দিই আপনাদের। বন্ধুরা, Dhamrai উপজেলায় গিয়ে আমি অনেক বৃদ্ধ বা প্রবীণ লোকদের কাছে এই লেবু চাষের গোড়াপত্তন সম্পর্কে জানতে চেয়েছি, কিন্তু কেউই এর গোড়াপত্তন কবে থেকে শুরু আমাকে সেটা বলতে পারেনি। তবে তারা জানিয়েছেন বহুত বছর আগে থেকেই এই Dhamrai উপজেলায় প্রচুর পরিমাণে লেবু চাষ হয়ে থাকে। Dhaka জেলার Dhamrai উপজেলার কৃষকরা লেবু চাষে বেশি ঝুঁকে থাকে। তার কারণ চাষে খরচ কম হলেও তারা মোটামুটি লাভ করতে পারে। বন্ধুরা, ধামরাইয়ের লেবু ভালো জন্মে অনুকূল আবহাওয়ার কারণে এবং রাজধানীর সঙ্গে উন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে লেবুর পাইকারি বিক্রেতাদের চাহিদা এখানে বেশি।
Dhamrai উপজেলার আটটি ইউনিয়ন বালিয়া, আমতা, বৈশাকান্দা ও চৌহাটে প্রায় সাতশো বাউন্ন হেক্টর জমিতে লেবুর চাষ হয়। ধামরাইয়ের উৎপাদিত লেবু স্থানীয় বাজারের চাহিদা মিটিয়ে কারওয়ান বাজার, শ্যামবাজার ও যাত্রা যাত্রাবাড়ির পাইকারি বাজারের চাহিদা মেটায়। লেবু চাষ করে উপজেলার প্রায় দুই হাজার কৃষক লাভবান হয়েছেন। শুধুমাত্র উপজেলার কৃষকরা না, এই লেবু দেশের বাইরেও রপ্তানি হচ্ছে এবং বাংলাদেশ প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করছে। লেবু তোলার সাথে সাথেই বিক্রি করা যায়। একজন লেবু চাষির বার্ষিক খরচ একর প্রতি প্রায় আশি হাজার টাকা। আর এই আশি হাজার টাকার মধ্যে রয়েছে জমি তৈরি করা, চারা বপন করা, সার প্রয়োগ করা, শ্রমিকের খরচ ইত্যাদি। তবে দুই বছর বয়স থেকে একটি লেবু গাছে ফল ধরে এবং ফলন অব্যাহত থাকে। দশ থেকে বারো বছরের জন্য ফল ধরে। গড়ে লেবু বছরে আটবার কাটা যায়। প্রতি ফসলে প্রায় বিশ হাজার লেবু অথবা বছরে এক দশমিক ছয় লক্ষ লেবু উৎপাদন হয়। বর্তমান বাজার দরে প্রতিটি লেবুর পাইকারি বাজারের দাম চার টাকা। এ হিসাবে এক একর জমি থেকে বছরে ছয় দশমিক চার লাখ টাকার লেবু বিক্রি করা হয়। বন্ধুরা, Dhamrai উপজেলার কৃষকরা তিনভাবে লেবু বিক্রি করেন। প্রথমত, লেবু গাছের চারা থেকে ফলন শুরু হলে একটি লেবু বাগান বার্ষিক এক থেকে দেড় লাখ টাকায় পাইকারদের কাছে বিক্রি করে দেয়। দ্বিতীয়ত, রাজধানীর বাজারে অনেক চাষি লেবু বিক্রি করেন। তৃতীয়ত, কৃষকরা লেবুর মৌসুমে আটটি ইউনিয়নে অনুষ্ঠিত হাটে পাইকারদের কাছে লেবু বিক্রি করে থাকে। বন্ধুরা, ধামরাইয়ের উৎপাদিত লেবু অনেক রসালো এবং টেস্টি, আর যার কারণেই সম্পূর্ণ বাংলাদেশেই এই লেবুর চাহিদা অনেক বেশি। এক কথায় বলা যায়, সম্পূর্ণ Dhamrai উপজেলা লেবুর উপর নির্ভরশীল। তো বন্ধুরা, আসলে অনেক কিছু দেখালাম, অনেক কিছু জানালাম Dhamrai লেবু সম্পর্কে। Dhamrai লেবু খুবই রসালো এবং খুবই সুস্বাদু। তো আসলে এই লেবু বাংলাদেশের অন্য জেলায় হবে কিনা সেটা আমি জানি না, তবে ধামরাইয়ের মাটিতে অনেক সুন্দর এই লেবু হয়। তো আসলে লেবু এর আগেও আমি দেখেছি ধামরাইয়ের লেবু, কিন্তু ধামরাইয়ের লেবু সম্পর্কে জানতাম না। তো এটার ইতিহাস ঘেটে একটু কিছু জানার চেষ্টা করছি এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করছি। তো আজকের এই ভিডিওটা আর বাড়াচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।